Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ থার্ড সেমিস্টারে তোমরা যারা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, আজকের ভিডিওতে তোমাদের আইডিসির যে একটা সাবজেক্ট রয়েছে ইন্ট্রোডাকশন টু ওয়েব টেকনোলজি, এই পার্টিকুলার সাবজেক্টটা নিয়ে যে সিলেবাস রয়েছে, কি কি পড়তে হবে কি কি না পড়তে হবে বিস্তারিতভাবে কিন্তু আলোচনা করব। দেখো, প্রথম কথা, এই পার্টিকুলার সাবজেক্টটা কিন্তু যে কেউ তোমাদের পড়াতে পারবে না, কারণ এর বিশেষ একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে এই পার্টিকুলার পেপারটা পুরো একটা টেকনিক্যাল পেপার, ঠিক আছে? যারা ওয়েবসাইট নিয়ে চর্চা করে, ওয়েবসাইট যারা ডেভেলপ করে, বেসিক্যালি ওয়েব ডেভেলপার যারা রয়েছে, তারাই শুধুমাত্র খুব ভালো মতো এই পার্টিকুলার সাবজেক্টটা তোমাদের শেখাতে পারবে। এবং একটা গুড নিউজ আমি তোমাদের বলে রাখি, আমি নিজেও একজন ওয়েব ডেভেলপার এবং আমি খুব সুন্দর মতো এই যে পার্টিকুলার সাবজেক্টটা রয়েছে তোমাদের জন্য পরীক্ষায় যাতে একটা মানে কি বলবো প্রত্যেকটা কোয়েশ্চেন যাতে তোমরা করে আসতে পারো, প্রত্যেকটা কোয়েশ্চেনের অ্যান্সার যাতে তুমি করে আসতে পারো, সেই দায়িত্বটা কিন্তু আমি নিচ্ছি। এবং প্রত্যেক মানে কি বলবো প্রত্যেক সপ্তাহে একটা করে কিন্তু ধারাবাহিকভাবে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের ক্লাসেস গুলো আমি নিয়ে আসবো, ঠিক আছে? চলো, let's get started without any further delay. দেখো, এখানে তোমাদের কিছু কিছু কয়েকটা ইউনিট রয়েছে, পাঁচটা ইউনিটে কিন্তু তোমাদের গোটা সিলেবাসটাকে ভাগ করা রয়েছে, ঠিক আছে? ফার্স্ট ইউনিটে কি বলেছে, introduction to W W W. W W W যে ফুল ফর্ম রয়েছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, ঠিক আছে? এটার ইন্ট্রোডাকশনটা কিন্তু এখানে তোমাদের ফার্স্ট ইউনিটে পড়তে হবে। সেটা হচ্ছে introduction to internet, client server model, protocols and programs, secure connection, ঠিক আছে? সিকিউর কানেকশন বলতে বোঝাচ্ছে, ধরে নাও তুমি কোনো ওয়েবসাইটে ঢুকলে, এবার ওয়েবসাইটে ঢোকার পরে উপরেই দেখবে একদম সবার উপরে একটা লাল কালারের রেড মার্ক দেওয়া থাকে, ঠিক আছে? সাইট is not secure এরকম লেখা থাকে, ঠিক আছে? সেটাকে বলা হচ্ছে সিকিউর কোনটা কানেকশন কোনটা নন সিকিউর কানেকশন, সেটা কিন্তু রয়েছে। এবার আরো একটা জিনিস তোমরা অনেকেই শুনবে, আইপি অ্যাড্রেস। সেই আইপি অ্যাড্রেস সম্পর্কে ভালো মতো জানতে হবে তোমাদের। ডোমেইন নেম, ডোমেইন নেম বলতে বোঝাচ্ছে, ধরে নাও তুমি তোমাদের পার্টিকুলার যে কলেজ রয়েছে সেই কলেজের ওয়েবসাইটে কোনো না কোনো দিন ভিজিট করেছো, বা NBU ওয়েবসাইটে তোমরা ভিজিট করেছো, তাই না? এবার NBU ওয়েবসাইটে তুমি তোমরা যখন ভিজিট করো পেমেন্ট করার জন্য বা কিছু কিছু করার জন্য, তোমাদের যে যেটা লিখতে হয় সেটা হচ্ছে ডোমেইন নেমটা লিখতে হয়। যেমন N B U dot exams dot in, suppose for an example, এই যে N B U exams dot in এটা হচ্ছে একটা ডোমেইন নেম, ঠিক আছে? তো ডোমেইন নেম সম্পর্কে তোমাদের পড়তে হবে, ইন্টারনেট সার্ভিস সম্পর্কে তোমাদের পড়তে হবে, ইলেকট্রনিক মেইল যেটা রয়েছে, অ্যাপ্লিকেশন, ওয়েব ডেভেলপমেন্টের যে টুলস গুলো রয়েছে, ওয়েব ডেভেলপমেন্টের জন্য তো বিভিন্ন বিশেষ বিশেষ কিছু টুলস এর দরকার, সেই টুলস এর সম্পর্কে তোমাদের পড়তে হয়, ঠিক আছে? ওয়েব ডিজাইনের মধ্যে তোমাদের পড়তে হবে ওয়েবসাইট ডিজাইন প্রিন্সিপালস, একটা ওয়েবসাইট কিভাবে ডিজাইন করতে হয় সম্পূর্ণটাই কিন্তু খুব ভালো মতো আমি ডিসকাস করব তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে?
Planning the site and navigation, ঠিক আছে, একটা ওয়েবসাইট বানানোর জন্য যে সাইট ম্যাপ তৈরি করতে হয়, যে ন্যাভিগেশন, এগুলো যদি প্র্যাকটিক্যালি তোমরা না বোঝো কিন্তু তাহলে কিন্তু পারবে না, ঠিক আছে। প্র্যাকটিক্যালি সমস্ত কিছু কিন্তু তোমাদের বুঝতে হবে, ঠিক আছে। সেকেন্ড ইউনিট যেটা রয়েছে তোমাদের সেটা হচ্ছে introduction to H T M L, hyper text markup language. H T M L এর যে ফুল ফর্ম সেটা হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এবার এই এইচটিএমএল এ প্রথমত তোমাদের ব্রিফ একটা হিস্ট্রি জানতে হবে, ঠিক আছে, কোথা থেকে এটার অরিজিন, ঠিক আছে, এই ব্রিফ যে হিস্ট্রি রয়েছে সেই হিস্ট্রিটা তোমাদের প্রথমে জানতে হবে। এইচটিএমএল ট্যাগস সম্পর্কে জানতে হবে। দেখবা কোডিং এর সময় না এরকম এরকম কিছু থাকে, এরকম টাইপের থাকে, বোঝা গেল, এইভাবে কিছু কিছু লেখা থাকে, এরকম টাইপের ব্র্যাকেটের মধ্যে কিছু লেখা থাকে, তাই না, এরকম টাইপের লেখা থাকে। এগুলো এগুলো হচ্ছে একটা ট্যাগ, বোঝা গেল। এই যে এইচটিএমএল ট্যাগ সম্পর্কে তোমাদের জানতে হবে, এইচটিএমএল ডকুমেন্ট সম্পর্কে জানতে হবে, হেডার কি, হেডার সেকশন বলতে কি বোঝাচ্ছে। দেখো তোমাদের যেমন আমি এনবিইউর এক্সাম্পলটা আমি তোমাদের সামনে আবারও তুলে ধরি। এনবিইউর যদি ওয়েবসাইটে তোমরা ভিজিট করো, দেখবে একদম সবার উপরে যেটা শো হয় সেটাকে বলা হচ্ছে হেডার, সেটাকে বলা হচ্ছে হেডার সেকশন। মাঝখানে যে ফর্মটা থাকে, যে ফর্মের মধ্যে তুমি কোনো পেমেন্ট করো বা কিছু করো, সেটা হচ্ছে বডি সেকশন, ঠিক আছে। এবং হেডিং সম্পর্কে তোমাদের জানতে হবে, ঠিক আছে। ফরম্যাটিং ক্যারেক্টার, ক্যারেক্টার কোনো কোনো ক্যারেক্টার বড় থাকে ওয়েবসাইটে, কোনো ক্যারেক্টার ছোট থাকে। যেমন ধরে নাও একটা কলেজের নাম আছে নকশালবাড়ি কলেজ ওয়েবসাইটের মধ্যে, তো সেই নকশালবাড়ি কলেজ যেটা রয়েছে সেটা থেকে একদম বড় টাইপের একটা টেক্সট থাকে তোমাদের সামনে, সেটা সেটা এক ধরনের টেক্সটের সাইজ। ফন্ট ট্যাগ সম্পর্কে তোমাদের জানতে হবে, লিস্টিং সম্পর্কে জানতে হবে, অ্যাঙ্কার ট্যাগ সম্পর্কে জানতে হবে, অ্যাঙ্কার ট্যাগ কি কাজ করে এই সম্পর্কে জানতে হবে। প্রত্যেকটা জিনিস কিন্তু আমি নিয়ে আসবো আজকের ভিডিওতে, জাস্ট আমি তোমাদের তুলে ধরছি কি কি দরকার আর কি, ঠিক আছে, কি কি পড়তে হবে তোমাদের। ইউনিট নাম্বার থ্রিতে দিয়েছে তোমাদের links, images and tables, relative links, absolute link আর হচ্ছে লিঙ্ক অ্যাট্রিবিউটস, এগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে। Using I D attribute to link within a document, খুব ভালো মতো এই জিনিসগুলো তোমাদের শিখতে হবে। দেখো প্র্যাকটিক্যালি যদি তোমরা না শেখো তাহলে কিন্তু পারবে না, ঠিক আছে। কেউ যদি বলে যে তোমাদের নোটস পত্র দিয়ে দেবো, এমসিকিউ গুলো পড়ে নাও হয়ে যাবে, হয় না এইভাবে। এটা একটা টেকনিক্যাল পেপার, প্র্যাকটিক্যালি তোমরা যদি না বোঝো তাহলে কিন্তু কিচ্ছু পারবে না। তারপরে বলছে putting an image on the on a page. দেখো আমাদের কি হয়, যে কোনো কলেজের ওয়েবসাইটে আমি ঢুকলাম, দেখো কলেজের ওপরে কি দেওয়া থাকে, আমাদের কলেজে বিভিন্ন যে স্টুডেন্টসদের ইমেজেস দেওয়া থাকে, কলেজের মানে যেটা রুম রয়েছে, গোটা কলেজের ইমেজ দেওয়া থাকে, সেই ইমেজগুলো ওয়েবসাইটের মধ্যে কিভাবে আনে সেটা তোমাদের বুঝতে হবে, ঠিক আছে। নেস্টেড ফ্রেমসেট সম্পর্কে তোমাদের জানতে হবে, ঠিক আছে। ও সরি, আমি এটাতে ছিলাম, ইউনিট নাম্বার থ্রিতে ছিলাম। আচ্ছা, putting an image in the background, ব্যাকগ্রাউন্ডে কিভাবে ইমেজ আনতে হয়, ক্রিয়েটিং টেবিল, টেবিল কিভাবে ক্রিয়েট করতে হয়, table headers, captions, spanning multiple columns, styling table, এই সম্পূর্ণটা সম্পূর্ণ কিছু কিন্তু টেবিল সম্পর্কে তোমাদের এই পার্টিকুলার ইউনিটের মধ্যে তোমাদের জানতে হবে, ঠিক আছে। নেক্সট ইউনিট নাম্বার ফোরে তোমাদের বলেছে H T M L frames and forms. দেখো তোমাদের বিভিন্ন জায়গায় তুমি ফর্ম ফিল আপ করেছো, বিভিন্ন ধরে নাও কোনো সরকারি চাকরির জন্য হোক বা কোনো কিছুর জন্য তুমি ফর্ম ফিল আপ করেছো বা স্কলারশিপের জন্য তুমি ফর্ম ফিল আপ করো। ফর্ম ফিল আপ করার সময় কি হয়, প্রত্যেকটা তোমাদের একটা করে কিন্তু কি দেওয়া থাকে, সেখানে ইনপুট ফাইল মানে ইনপুট ইয়ে দেওয়া থাকে, ঠিক আছে, ইনপুটের জায়গা দেওয়া থাকে যেখানে তুমি তোমার নাম, তোমার বাবার নাম, মার নাম, বিভিন্ন ডিটেলস তোমরা ইনপুট করো, সেটা কিন্তু টেবিলের মাধ্যমে হয়। এবং সেই টেবিলটাকে সাবমিট করার পরে একটা ফাইনাল তোমাদের সামনে ডকুমেন্ট চলে আসে, সেটাও হচ্ছে কিন্তু টেবিলের মাধ্যমে কিন্তু করা হয়। বোঝা গেল? তো বলছে এখানে বলছে frame set definition, frame definition, nested frame set, এগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে। এইচটিএমএল ফর্ম সম্পর্কে জানতে হবে, আমি একটু আগে বললাম যে ফর্ম কি, বেসিক ইনপুট অ্যাট্রিবিউট, ঠিক আছে, আদার কাইন্ড অফ ইনপুট, যে যে ইনপুট ফিল্ড থাকে, দেখো এক নাম্বার থেকে টেক্সট ইনপুট করতে পারবা, সেখানে তুমি তোমার নাম্বার ইনপুট করতে পারবা, সেখানে তুমি বিভিন্ন ফাইল ইনপুট করতে পারবা। এগুলো হচ্ছে এক একটা ইনপুটের টাইপ গুলো, ঠিক আছে, সেই প্রত্যেকটা টাইপের সম্পর্কে তোমাদের পড়তে হবে। নেক্সট যেটা বলছে স্টাইলিং ফর্মস উইথ সিএসএস। একটা ফর্মকে যদি সুন্দর মতো তুমি প্রেজেন্ট করতে চাও একটা ইউজারের সামনে, ঠিক আছে, তার জন্য তোমাকে সিএসএস করতে হবে, সিএসএস এ কোড করতে হবে, শুধুমাত্র এইচটিএমএল হয় না, সিএসএস এ কোড করতে হবে। তো সিএসএস টা কি, ঠিক আছে, কিভাবে স্টাইল করতে হয় সিএসএস দিয়ে, এগুলোও কিন্তু তোমাদের জানতে হবে। এইবার দেখো, ধরে নাও তুমি তোমার সম্পূর্ণ সমস্ত ডিটেলস তুমি সেই পার্টিকুলার ওয়েবসাইটের মধ্যে পুট করলে, ঠিক আছে, সেই ওয়েবসাইটের মধ্যে পুট করার পরে তোমার লাস্টের দিকে দেখবে সাবমিট বাটন দিবে বা সেভ বাটন দেবে, সেভে ক্লিক করলে তখন তোমার ডেটাগুলো কোথায় যায় সেটাও কিন্তু পড়তে পড়তে হবে। এখানে কি বলেছে দেখো, where to go from header sorry from here capturing form data. এই যে ফর্ম থেকে যে ডাটাটা তোমার থেকে কালেক্ট করছে ওয়েবসাইট, সে কালেক্ট করার পরে সাবমিট করার পরে সেই ডাটাটা কোথায় যায় সেটা সম্পর্কে তোমাদের জানতে হবে। এবার বলছে গেট মেথড কি, পোস্ট মেথড কি, এগুলো সম্পর্কে জানতে হবে। দেখো গেট মেথড, পোস্ট মেথড হচ্ছে এই যে তোমার ফর্মের যে ডেটাগুলো রয়েছে না, যেগুলো তুমি ওয়েবসাইটে পুট করলে, সাবমিট করার পরে সেই ফর্মের ডেটাগুলো একটা সার্ভারে যায়, এটা যায় হচ্ছে গেট অথবা পোস্ট মেথডের দ্বারা। এখন মাথার উপর দিয়ে যেতে পারে, ভালো মতো বুঝে নাও, পরবর্তীকালে যখন আমরা প্র্যাকটিক্যালি করবো সেগুলো হচ্ছে কাজে আসবে তখন। এইবার তারপরে দেখো বলছে dealing with multi value fields, এই যে বিভিন্ন ভ্যালু যে রয়েছে ফিল্ডগুলো, তোমার ইনপুট ফিল্ডগুলো, যেটার মধ্যে তুমি তোমার বাবার নাম, তোমার নাম, বিভিন্ন কিছু দাও, সেটা সম্পর্কে তোমাদের জানতে হবে। Redirecting from form after submission, submit করার পরে ফর্ম যে রিডাইরেক্ট হয়, ধরে নাও তুমি তুমি লগ ইন কোনো কোনো জায়গায় একটা লগ ইন করলে, তোমার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে, লগ ইন বাটনে ক্লিক করার পরে তোমাকে একটা জায়গায় নিয়ে চলে যাবে। এই যে তোমাকে রিডাইরেক্ট করা হলো, এইটা রিডাইরেক্টটা কিভাবে করে এটা সম্পর্কে তোমাদের জানতে হবে। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে স্টাইল শিট, সম্পূর্ণটাই সিএসএস এর উপরে রয়েছে। আমি যে একটু আগে যেটা বললাম সিএসএস সম্পর্কে, বলছে need for C S S, introduction to C S S, basic syntax. Syntax বলতে সিএসএস কিভাবে করা হয়, এটা সিনট্যাক্স কি, সেন্টেন্স কিভাবে লেখা হয়, এখানে কোড কিভাবে করা হয়। Using C S S, background images, C S S দিয়ে কিভাবে ব্যাকগ্রাউন্ড ইমেজেস নিয়ে আসা হয়, বিভিন্ন কালার, যেমন এই যে যেমন এটার যেমন একটা ইয়ে রয়েছে এখানে, এটার কিন্তু একটা বিশেষ কালার রয়েছে, এই কালারটা কিভাবে আমরা নিয়ে আসবো সিএসএস দিয়ে, ঠিক আছে। Manipulating text, using fonts, border boxes, ঠিক আছে, বর্ডার বক্স কিভাবে আনবো, ফন্ট বিভিন্ন ধরনের ইউজ কিভাবে করবো, প্যাডিং লিস্ট কিভাবে বানাবো, পজিশনিং ইউজিং সিএসএস, সিএসএস দিয়ে কিভাবে পজিশন করব প্রত্যেকটা জিনিস, সিএসএস টু কি, সম্পূর্ণটাই কিন্তু ভালো মতো বুঝতে হবে তোমাদের, বোঝা গেল? এইবার এর জন্য কিছু দেখো তোমাদের সাজেস্টেড রিডিং কিছু দেওয়া রয়েছে, যেগুলো যেগুলো পড়তে পারো তুমি, এই সমস্ত জিনিস কিন্তু তোমরা পড়তে পারো, তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিস খুব ভালো মতো ক্লিয়ার করে যাবে এবং আমি কিন্তু প্র্যাকটিক্যালি নিয়ে আসবো এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.